এই মিটারটা না আগে কাটা হয়েছিল?
আগে কাটা ছিল ওইটা।
ওইটা কোনটা কাটা হয়েছিল আগে? হ্যাঁ, ওটা কাটছিল।
তা আবার লাগাই, বিল পরিশোধ করছে।
এই মিটারটা আগে কাটা হয়েছিল। হ্যাঁ, লাইন নেই যে লাগাই না চালাচ্ছে, লাইন লাগাই না চালাচ্ছে।
45।
হ্যাঁ, দুটাই কাটেন, দুটার বিল বাকি মনে হয়। রিডিং ব্যাক করছে, ওটা রিডিং ব্যাক করছে, লিখে রাখো। যত রুগী থাক, এর আগে একবার লাইন কাটা গেছে না, প্রতিদিন লাইন কাটবো আমরা? আপনাদেরকে একটা দিয়ে চালানোর জন্য দিয়ে গেছি, আপনারা পরে আবার একা একা তুলে নিছেন।
ওই, আমার মিটারটা একটু দেখান।
রাখার আর সুযোগ নাই। আমরা সুযোগ করে দিছি দেখে তো লাগাই নিছেন।
দিয়ে আমাকে কইছিল যে ওটা থাক, অসুস্থ লোক, ওটা থাক, এটা কাটা থাক। না, সেদিন থেকে টাকাও জমা দিয়ে এসে না। না। ওই পিছনে তো না, ওইটা মিটার দিয়ে চালান। কি করবেন, ও পাকেটটা।
আপনাদেরকে সুযোগ দিছিলাম, একটা কেটে দিছিলাম, একটা রেখে গেছিলাম। আপনারা এটাও তুলে নিছেন, আবার এটারও বিল পরিশোধ করেন নাই, কোনোটারও বিল পরিশোধ করেন নাই। আর টাকা পাঠাইতে হবে না, আপনি অফিসে যান, সরাসরি অফিসে যান।
একটা থাকবো, একটা একটা কাছে ওটা থাকবো।
কাকা, এটা আর কিছু করতে পারবো না, কারণ আপনারা তো আমরা যে সুযোগ দিছিলাম এটা পালন করেন নাই।
ঠিক আছে বাবা, আমি আজকে টাকা পাঠাই দেবো।
আচ্ছা পাঠান, আজকে পাঠাই দিলে আজকে লাগাই দিবে।
এই বাবা, আজকে টাকাটা পাঠাই দেবো না।
আজকে অফিসে পাঠাই দেন, আমরা লাগাই দিয়ে দেবো।
একটা থাকবে বাবা।
আপনাদের 2 মিটারের বিল বাকি ছিল, একটার কেটে দিয়ে গেছিলাম।
আরে একটা, এটা থাকবে রে।
ওটার সুযোগ আর নাই। একটা তো রাখাই গেছিলাম, তো তুলে নিলেন কে আরেকটা আবার? এটা কোনটা? কয় মাসের?
এটা সবগুলোর 5 মাস।
5 মাস করে, দুটারই 5 মাস করে।
বাকি 50 টাকা হবে না।
দেওয়ার কথা মনে থাকে না।
ভাই, আমার মিটারটা চেঞ্জ করে দেন তো, গিয়ে অফিসে যা একটু ইয়া করে দিয়ে।
মিটার কিনে এনে আসেন বাজার থেকে, যান।
এটা করলে হবে, এটা অফিসে
বাজার থেকে মিটার কিনে নিয়ে আসেন, চেঞ্জ করে দেবো নি।
শোনো,
মিটার কি আমরা কি ব্যাগে করে নিয়ে ঘুরি মিটার?
টাকা জমা দেওয়া হবে, তারপর মিটার চেঞ্জ করা হবে।
ওটা তো বিল, ওটা তো বেশি।
বিল বেশি উঠে তো দরখাস্ত দিয়ে এসেন, কিন্তু আমার সারাদিন করলেও মিটার পাল্টাবে না।
দরখাস্ত দিয়ে আসেন, টাকা জমা দিয়ে আসেন, তারপরে মিটার চেঞ্জ হবে।